যদি একজন পুরুষ মনে করে যে সে তার সন্তানদের ভালোবাসবে, আদর করবে, অথচ তার স্ত্রীকে কষ্ট দেবে, তাহলে সে গভীরভাবে ভুল করছে। তুমি তোমার স্ত্রীকে যা দেবে, ভালোবাসা, শ্রদ্ধা অথবা যন্ত্রণা, সেই সত্যই সে তোমার সন্তানদের কাছে পৌঁছে দেবে। এটি জীবনের একটি অনিবার্য সত্য যা থেকে তুমি এড়াতে পারবে না। একজন নারী হলো একটি ঘরের আবেগগত এবং আধ্যাত্মিক ভিত্তি এবং তার মঙ্গল সমগ্র পরিবারের আবেগগত পরিবেশকে প্রভাবিত করে। যখন একজন পুরুষ তার স্ত্রীকে লালন পালন এবং সমর্থন করে, তখন সে এমন একটা পরিবেশ তৈরি করে যেখানে ভালোবাসা এবং নিরাপত্তা বিকশিত হয়। এই ভালোবাসা তার মধ্য দিয়ে প্রবাহিত হয় এবং সন্তানদের কাছে পৌঁছায়। যে নারী লালিত ও সম্মানিত বোধ করে, সে উষ্ণতা এবং স্থিতিশীলতা বিকিরণ করবে। তার শান্তির অনুভূতি স্বাভাবিকভাবেই তার সন্তানদের বেড়ে ওঠার এবং সমৃদ্ধির জন্য একটি নিরাপদ পৃথিবী তৈরি করবে। অন্যদিকে যখন একজন পুরুষ তার স্ত্রীকে আঘাত করতে বা অবহেলা করতে পছন্দ করে, তখন সে ঘরের সম্প্রীতিকে ব্যাহত করে। তার যন্ত্রণা তার মধ্যেই সীমাবদ্ধ থাকে না, এটি একটি নীরব বোঝা হয়ে ওঠে যা পরিবেশের রূপ দেয় অন্যরকম। উত্তেজনা এবং মানসিক যন্ত্রণায় ভরা একটি স্থানে বেড়ে ওঠা শিশুরা প্রায়শই সেই সংগ্রামগুলোকে অভ্যন্তরীণ করে যেগুলি তাদের নিজের জীবনে বহন করে। একজন পুরুষের জন্য এটা স্বীকার করা অপরিহার্য যে তার স্ত্রীর সাথে তার সম্পর্ক তার সন্তানদের মানসিক বিকাশের ভিত্তি স্থাপন করে। যদি সে তাকে ভালোবাসা এবং নিরাপত্তা প্রদান করে, তাহলে তার সন্তানরা সুস্থ সম্পর্ক এবং মানসিক বুদ্ধিমত্তার গুরুত্ব শিখবে। যদি সে তার ক্ষতি করতে চায়, তাহলে সে তার সন্তানদের একই ধরনের কর্মহীনতার পুনরাবৃত্তি করতে শেখানোর ঝুঁকিতে থাকে। একজন পরিবারে একজন মহিলার ভূমিকা অনন্য। তিনি প্রায়শই ঘরের হৃদয় হন এবং তার শক্তি দৈনন্দিন জীবনের ছন্দকে প্রভাবিত করে। যখন একজন পুরুষ এই ভূমিকাকে সম্মান করেন এবং তার সাথে যত্ন সহকারে আচরণ করেন, তখন তিনি তাকে এটি পূর্ণ হৃদয়ে লালন করেন। এই ক্ষমতায়ন কেবল তার উপকার করে না, এটি প্রজন্মের পর প্রজন্ম ধরে তাদের সন্তানদের মানসিক সুস্থতাকে গঠন করে। একজন পুরুষ একজন দরিদ্র সঙ্গী হয়েও নিজেকে একজন ভালোবাসা বাবা হিসেবে উপস্থাপন করতে পারে। মায়ের সাথে তার আচরণ তার শেখা সবচেয়ে বড় শিক্ষাগুলির মধ্যে একটি। ছেলেরা তাদের বাবাকে পর্যবেক্ষণ করে নারীদের সাথে কিভাবে আচরণ করতে হয় তা শিখবে এবং মেয়েরা পুরুষদের কাছ থেকে কি আশা করতে হবে তা শিখবে। অতএব একজন পিতার কর্মের গভীর এবং স্থায়ী প্রভাব রয়েছে।
অনেক পুরুষ এই সংযোগটি দেখতে ব্যর্থ হন, ধরে নেন যে তারা তাদের সম্পর্কগুলিকে বিভক্ত করতে পারেন। তারা বিশ্বাস করে যে তারা অনুপস্থিত থাকাকালীন বা ক্ষতিকারক সঙ্গী থাকা সত্ত্বেও প্রেমময় পিতা হিসেবে আত্মপ্রকাশ করতে পারে। কিন্তু শিশুরা অবিশ্বাস্যভাবে সংবেদনশীল। তারা অব্যক্ত গতিশীলতা লক্ষ্য করে এবং সেই পর্যবেক্ষণগুলিকে তাদের সম্পর্কের বোঝাপড়ায় প্রয়োগ করে। সত্যি কথা হলো, শিশুরা এমন পরিবেশে বেড়ে ওঠে যেখানে বাবা মা উভয়ই মানসিকভাবে সুস্থ এবং একে অপরের প্রতি সহায়ক। যে পুরুষ তার স্ত্রীকে উন্নত করে, কেবল স্ত্রীকে শক্তিশালী করে না, বরং তাদের সন্তানদের বেড়ে ওঠার জন্য একটি শক্তিশীল ভিত্তি তৈরি করে। তার ভালোবাসা এবং শ্রদ্ধা তাদের বিশ্ব দৃষ্টিকে রূপ দেয় এবং এটি উদাহরণ স্থাপন করে। পুরুষদের এটাও বুঝতে হবে যে তাদের সন্তানদের রক্ষা করা শারীরিক নিরাপত্তার বাইরেও অনেক কিছু। এর মধ্যে এমন একটি স্থান তৈরি করা জরুরি যেখানে মানসিক নিরাপত্তাকে অগ্রাধিকার দেওয়া হয়। যদি সন্তানের মা অসমর্থিত, অবহেলিত বা আঘাতপ্রাপ্ত বোধ করেন, তবে এটি ঘটতে পারে না। পরিবারের মধ্যে মানসিক ক্ষত বাইরের দিকে প্রভাবিত হয়, যা সকলকে প্রভাবিত করে। আপনার সন্তানদের সত্যিকার অর্থে রক্ষা করার জন্য তাদের মাকে রক্ষা করতে হবে। তার আত্মাকে লালন পালন করুন এবং তার অবদানকে সম্মান করুন। যখন আপনি তার সুখ এবং সুস্থতায় বিনিয়োগ করেন, তখন আপনি আপনার পুরো পরিবারের মানসিক স্বাস্থ্যে বিনিয়োগ করেন। আপনি তাকে যা দেন সে দশ গুণ বৃদ্ধি পাবে এবং আপনার সন্তানদের কাছে ফিরে আসবে। তাই প্রিয় মানুষ, একজন পুরুষ তার সন্তানদের জন্য সবচেয়ে বড় উত্তরাধিকার যা সে রেখে যেতে পারে তা হলো একটি প্রেমময় এবং সুরেলা অংশীদারিত্বের উদাহরণ। তার স্ত্রীর সাথে যত্ন এবং শ্রদ্ধার সাথে আচরণ করে তিনি তার সন্তানদের ভালোবাসা, দয়া এবং পারস্পরিক সহায়তার মূল্য শেখান। এটি এমন সর্বজনীন সত্য যা আপনি এড়াতে পারবেন না এবং প্রতিটি পুরুষেরই এটি গ্রহণ করা উচিত এবং মেনে নেওয়া উচিত।